তুমি প্রতিদিন কিন্তু যাচ্ছ কবরস্থানের পাশ দিয়ে। তুমি যাওয়ার সময় দেখো তোমার ডানে বিশাল কবরস্থান রোডের পাশে, বাম পাশে বিশাল কবরস্থান রোডের পাশে। তোমার মতো বড় বড় পালোয়ান, তোমার মতো বড় বড় chairman, member, officer, doctor, engineer, মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশারা এক সেকেন্ডের মধ্যে শুয়ে গেছে ওই জমিনে, ঠিক কিনা কথা বলো? তোমাকেও ডাকছে সে প্রতিদিন, প্রতিদিন তোমাকে ডাকছে। ওয়ালা আদরি আইয়ুল আরদি কবরি, আমি জানি না কোথায় আমার কবর, জানি না। এমন হতে পারে আমার এলাকায় যদি আমার লাশ নিয়ে যাওয়া হয়, এলাকার মানুষ বলবে এই কবর দেয়া যাবে না। এমনও হতে পারে আমি মরে গেছি নীল নদের ওই পারে, লাশ গ্রামে আনার সুযোগ নাই। এমনও হতে পারে আমি মরে গেছি কোভিড-19 রোগীদের মতো সৌদি আরবের কোনো এক প্রান্তে, আমেরিকার কোনো এক অঞ্চলে হতে পারে। সেজন্য সব সময় একটা বিষয় চাইতে হবে, কবরের যাত্রা, কবরের জীবন যেন সুখময় হয়।